যখন কাছের থেকে বিমুখ হয়ে যায় তো কাছের থেকে আইসা ডাকে আমা কুন্তা মা আম্মা হিনা তোর কি একটুও মনে পড়ে না তুই একটা পানির ফোটা ছিলি ফমান যা এলাকা তামা তোকে রক্ত কে করলো অমান যা এলাকা রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমান যা এলাকা এদামা তোর কঙ্কালটা কে তৈরি করলো অমান কাসা আলাইহি লাহমা এর উপরে এত সুন্দরভাবে নিখুঁতভাবে গোষ্ঠের আবরণ কে চড়াইলো আজকে নারী পুরুষ দেখা গলায় ওরনা পেঁচাইতে চায় পুরুষ নারী দেখা বিষের বোতল ডক করে ভিতরে নিতে চায় আল্লাহ সুন্দর করে কে চড়াইলো আবরণ তুই কি ছোট না না কাবারা তোকে বড় কে করলো আমার কোনতা তাইফা তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী সুঠামত তোকে দিল আমার কোনতা চাহিরা তুই কি অজ্ঞ ছিলি না তোকে এডুকে ডেটকে বানাইলো আমা কোনটা মিসকিনা তুই কি নিশ্চয় মার পেটের থেকে আসিস নাই সমান আগনা কা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো একটুও মনে পড়ে না একটুও ভাবিস না আজকে আমাদেরকে দেখলে মনে হয় আমরা বাবি না মনে হয় এতটুকুই মার পেটের থেকে আসছে কেশা যাইছে আমাদেরকে আজকে তো আল্লাহ বলতে চায় না আল্লাহর নামও আমরা উচ্চারণ করতে চাই না ঠিক না হ্যাঁ অথচ আল্লাহ বললে নেকি নেকি পাওয়া যায় শুধু এটা না মেকির মাসলা না আমার সাথে চলেন আমি ডাক্তার দেখায় দিব আপনাকে আমি চিনি আমেরিকান এক ডাক্তার যার থিউরি তার কিলিপ আছে আমার কাছে বয়ানের যে মুসলমান জানে না আল্লাহ আল্লাহ করলে কি হয় আল্লাহ লেখতে গেলে হার্ডের মতো আল্লাহ লেখাটা হার্ডের মতো হয় হাডের মতো যদি লেখেন আর হাটা একটু ঘুরায় উঁচা লেখেন হার্ড হয়ে যাবে হাড তো মুসলমান জানে না আল্লাহ আল্লাহ বললে হার্ডের কোনোদিন প্রবলেম হবে না এটা তাক্কা লাগে যায় হার্ডে আল্লাহ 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 মুসলমান জানে না এটা চলেন আমি দেখায় না ওই ডাক্তারকে দেখায় আমার সাথে আমেরিকাতে এটা না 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 যে আমরা শুধু ঢাকা আল্লাহর মেহরবানি আল্লাহ বহুত দুনিয়া দেখায় মুসলমান আল্লাহ বলতে চায় না রাগ হয়ে যাবেন ডাক্তারের কাছে সিরিয়াল দিতে ভালোবাসে সত্য তো হম জটিল রোগ হইলে পায়ে ধরতে ভালোবাসে লম্বা লম্বা বিজিট দিতে ভালোবাসে এয়ার অ্যাম্বুলেন্স ডাকাইতে ভালোবাসে কিন্তু কোরআন নিয়ে একদিনও বুকে চাইপা এই কথা বলতে ভালোবাসে না যে মালিক কোরআনে তো শেফা রাখা আছে কোরআন শেফা দিয়ে কি করবে শেফা তো আমার দরকার তোর কোরআনের শেফা আমার ভিতরে দিয়া দে আমি কোরআন কিন্তু মহব্বতে বুকে চাইপা ধরলাম এরকম একজনও একদিন ধরে নেয় দর্শন কোরআনে শেফা নাই আহ ওলা আমাদেরকে জিজ্ঞেস করেন ছয় জায়গায় লেখা আছে কোরানের শেফা নুনাসজি লুমিনাল কোরআন ই মা হুয়া শেফা বুকে চাইপা মালিক দল্লাম কিন্তু শেফা না দিলে আমি কোরআন ছাড়বো না তোর কোরআন শেফা দিয়ে কি করবে লজিকালি যদি আমার কথা বুঝে না আসে বলেন চুক্তি বলে কিন্তু কোরআন বুকে লাগাইতে চায় না চুমাও দিতে চায় না আমি তো একটু আগেই এই আল্লাহ কত ভালোবাসে এই মজমায় বেশিরভাগ লোক কোরআন পড়তে জানে না ঠিক না সত্য তো রাগ হয়ে গেলেন দিলে তো একটা আকাঙ্ক্ষা যে কোরআন পড়তে পারি না কোরআন খতমের সোয়াব পাবো না কোনো দিন তো আল্লাহ কতটুকু ভালোবাসে আল্লাহ বলে তোর আকাঙ্ক্ষা আমি পুরা করব তোর আকাঙ্ক্ষাকে আকাঙ্ক্ষা রাখবো না তোর অনুসূচনাকে অনুসূচনা রাখবো না এটাকে আমি দূর করব তো সুরা এখলাস দিছেন তুই তিনবার পড়িস এক খতম কোরআনের সবাব তোর মিলা যাবে আমার মনে হয় এই মানুষগুলার দিলের দিকে চায়া আল্লাহ সুরা এখলাস দিছেন নাইলে কোনোদিন দিন দিতেন না এত বড় স্বাব দিতেন না যে একবার পড়বে দশ পাড়া একবার দুইবার পড়বে বিশ পাড়া তিনবার পড়বে তিরিশ পাড়া যাতে এই লোকগুলোর দিলের আকাঙ্ক্ষা না থেইকা যায় যে জীবন পার হয়ে গেল একটা কোরানের খতম তো আমার নাই স্বয়াব নাই আল্লাহ বলে তিনবার পড় ডেলি যদি তিনশো বার পড়স তাহলে একশো কোরআন খতমের স্বাব ডেলি তোর আমললামায় লাগতে থাকতে আদম মানুষ তোমাকে আমি শ্রেষ্ঠত্ব দিছি শুধু একদিকে না মানুষ সর্বদিকে সৃষ্টির সেরা এরকম একটা দিক নাই যে দিকে মানুষ সৃষ্টির সেরা না মানুষ সর্বদিকে সৃষ্টির সেরা কোন দিকটা নিবেন যেই দিকে মানুষ সৃষ্টির সেরা না বিবেকের দিক দিয়া যদি নেন তো মানুষের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই বুদ্ধির দিকে যদি দেখেন তো মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই যদি দিতেন তাহলে উন্নতির মাঝে আমাদের সাথে তাদেরও প্রতিযোগিতা চলতে থাকত সৃষ্টি তো আর কম না উন্নতির দিকে মানুষের সাথে কেউ প্রতিযোগিতা করতে এই পর্যন্ত কোনো প্রাণী আসে না আর কোনোদিন আসবে কিনা এটাও জানা নেই তো বুদ্ধির দিক দিয়েও মানুষ সেরা বিবেকের দিক দিয়েও মানুষ সেরা বিদ্যার দিক দিয়েও মানুষ সেরা গঠনগত দিক দিয়েও মানুষ সৃষ্টি সেরা মানুষের মতো গঠন আল্লাহ কাউকে দেন না যদি দিতেন তাইলে আল্লাহ এটা কসম খায়া বলতেন শুধু মানুষের গঠনের কথা কসম খায়া বলতেন না মানুষ গঠনের দিক দিয়ে সবচেয়ে সুন্দর যদি রূপের দিক দিয়া বলেন তাহলে মানুষ রূপের দিক দিয়েও সবচেয়ে সুন্দর যদি তা না হইতো তাহলে মুসরের মেয়েদের কথা সত্য হতো ইসুব আল ইসলামের সৌন্দর্য দেখা বলছিলেন এটা মানুষ হইতেই পারে না

সমগ্র সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন ছয় দিনে কমপ্লিট সিদ্ধা ইয়া কোরআন বলে কিন্তু আমাদের প্রত্যেককে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন দশ মাস সময় নিয়ে ঠিক না না মিরপুরের মানুষ তাড়াতাড়ি চলে আসে না সবাই দশ মাস সময় নিয়ে আসে এরকম কোন দিক দেখাবো আমি আপনাদেরকে সর্বদিকে বিদ্যার দিক দিয়ে মানুষের চেয়ে বিদ্যা আল্লাহ কাউকে বানান নাই কোন কো না ফেরেস্তানা তো শিকার উক্তি দিছে লা আইল মালা না ইল্লাম আল্লাম অতটুক জানি যতটুক শিখাইছেন এর চেয়ে বেশি জানার ক্ষমতা আমাদের নাই কিন্তু মানুষ বিদ্যা সাগর হইতে পারে ঠিক না নইলে বিদ্যাসাগর কেমনে লেখা হয় যে বিদ্যা বিদ্যাসাগর নইলে কিভাবে ওলামারা লেখে বাহরুল্লাহ সাতে আলা। এরকম বিদ্যার অধিকারী সমুদ্র কিনারা বিহীন সমুদ্রের মতো বিদ্যার মানুষটার চিন্তা করা উচিত বাবা উচিত কেননা মানুষ আল্লাহ চিন্তা ক্ষমতা দিছেন এরকম চিন্তা ক্ষমতা কাউকে দেন নাই মানুষ কিছু দেখা কিছু আবিষ্কার করতে পারে আজকে সারা দুনিয়ার আবিষ্কার গুলা মানুষের ভাবনার ফল মানুষ ভাবতে ভাবতে আবিষ্কার করে ফেলছে ঠিক না মানুষ প্রথম দেখছে ট্যালেক্স খটখট খটখট আওয়াজ হয় তো মানুষ ভাবতে শুরু করছে এই আওয়াজের থেকে কবে বাহির হওয়া যায় তো মানুষের মাথায় টেলিফোন আসছে টেলিফোন আবিষ্কার হয়েছে আবার মানুষ ভাবতে শুরু করছে এই তার টানা টানি ভালো লাগে না এই তার টানা টানির থেকে বাহির হওয়া যায় কী করে আজকে ফোন চলে আসছে কোনো তারের সংযোগের প্রয়োজন নেই ঠিক না সামনে যায় আবার কী হবে আল্লাহ জানে হবে কিছু একটা যদি দুনিয়া থাকে মানুষের ভাবনার ভাবনা মানুষের মতো কাউকে দেন না আল্লাহ দিদা আমি কথা গুছায় নিয়ে আসতেছি দীর্ঘ রাত পর্যন্ত কথা হোক এটা আমিও পছন্দ করি না রাত্র এগারোটা বাঁচতে চলছে এগারোটার উপরে বাঁচতে চলছে আর দীর্ঘ সময় কথা হোক এটাকে পছন্দ করি না দিদায় গুছায় নিয়ে আসতেছি মানুষটার বাবা উচিত এই ছোট জীবনটা আল্লাহ আমাকে কেন দিলেন ষাট সত্তর বৎসরের একটা জীবন সর্বদিকে আমি সৃষ্টির সেরা কাউকে হাজারো দিলেন কাউকে লক্ষ দিলেন কোভিড থেকে তৈরি আর কতদিন থাকবে আমাদের কারো জানা নাই ঠিক না কি দুই চার কোটি বৎসর তো হবে না হবে না জিবরিল আল ইসলামের দুই চার কোটি বৎসর হবে না অবশ্যই হবে কেন হবে না এত লম্বা লম্বা বয়স দিলেন আমাদেরকে মাত্র সাইটা সত্তর দিলেন বাবা কিন্তু উচিত এই ছোট জীবনটা কেন দিলেন কি কারণে দিলেন সর্বদিকে কি বলেন দুই চার পাঁচশো বৎসর দিলেও তো মনটাকে বুঝেইতে পারতাম আল্লাহ পাঁচশো বৎসর বয়স দিস পাঁচশো বৎসর বাজবো দুনিয়াটাকে দেখব কিন্তু ষাট সত্তর বৎসর দিলেন কত বাড়িওয়ালাই তো বাড়ি বানাইতে বানাইতে এক সময় আসে যে বাড়ি বাড়ির জায়গায় থাকে উনি আজিমপুরে থাকে ঠিক না এই সময়টা তার সাপ দেয় নেই সঙ্গ দেয় নেই বয়সটা তার সঙ্গ দেয় নেয় বানাইছেন তো মন মতো কিন্তু থাকার সুযোগ হয়নি সত্য তো কত মানুষই তো কত স্বপ্ন দেখতে থাকে কিন্তু অধিকাংশ স্বপ্নই তো পুরা হয় না ঠিক না কি হয় সময় এতদিন সাফ দেয় না সং দেয় না যে সব স্বপ্নগুলা পুরা করা যেতে পারে ছোট একটা জীবন ষাট সত্তর বৎসরের এই ছোট জীবনটা আল্লাহ আমাদেরকে কেন দিলেন বাবা উচিত কিন্তু যদি ভাবি তাইলেই কিন্তু সমাধান আসবে যদি না ভাবি তাইলে সমাধান আসবে না ষাট সত্তর বছর কেটা যাবে যেমন আজকে কেউ ভাবে না যে আল্লাহ আমাকে যদি আমি এখানে হাত উঠাইতে বলি তাহলে এক দুই জন হাত উঠাইতে পারবে কিনা আমার সন্দেহ যে জীবনে এতটুকু বয়সে আমি দুই মিনিট বৈশাখ কখনো ভাবছি যে এত একটা সংক্ষিপ্ত জীবন আল্লাহ আমাকে কেন দিলেন শ্রেষ্ঠত্ব দিতে তো কোনো জিনিসে কম করলেন না সব আমাকে দিয়া দিলেন দেখাইতে গেলে অনেক লম্বা সময় লাগবে হু আল্লাহ বলে মানুষ দুনিয়ার সব কিছু আমি তোকে দিছি যদিও আমরা কোনো জিনিসের মালিকানা প্রমাণ করতে গেলে কাগজ চায় দুনিয়া কিন্তু আল্লাহ বলে কাগজ বিহীন কাগজ ব্যতীত তোকে দুনিয়ার সব কিছুর মালিক বানায় দিলাম সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন করলেন যদি অধীন না করতো আমার মনে হয় না মিরপুরে আসে কিনা জানি না ছোট বাচ্চা হাতি দিয়া ভিক্ষা করতে দেখছেন করে না করে না এই বাচ্চা হাতি দিয়া ভিক্ষা করে কি করে আমি ভিক্ষাই বলবো ঠিক না দশ টাকার নিচে নেয় না বেশি দিলে না করে না হাতি নিতেছে আর ওই ছোট বাচ্চার কাছেই দিতেছে শিখ না বাচ্চা তাকে অধীন করলো কি করে আল্লাহ বলে সৃষ্টি সেরা তুমি চাই বাচ্চা হও হাতির পিঠে তুমি শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই হাতি তোমার কথা মানতে বাধ্য নিবে আর তোমার হাতে দিবে নাইলে কোনোদিন হাতিকে অধীন কথা অধীন করা যেত না কোরআন তো এটাই বুঝায় আফালা ইয়ান দুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকা দেখো না উঠটাকে ইদা আনা খা আনা খা ওদা ইস্তানা খা ইস্তানা খা ছোট বাচ্চাও যদি বলে বস তো হাতি উট বসা যায় যদি বলে দাঁড়া তো দাঁড়ায় যায় অথবা অথচ মরুর জাহাজ মরুভূমির জাহাজ হলো উট এক টন নিয়ে চলতে পারে এক টন কিন্তু সে একটা বাচ্চার ইশারায় বসে একটা বাচ্চার ইশারায় দাঁড়ায় আল্লাহ বলে সব তোমার অধিকার সব আমার ওদিন করলেন শুধু না আকাশটাও আমার করলেন যদি ওদিন না করতেন কোনোদিন প্লেন উড়ানো সম্ভব হতো না বিশ্বাস হয় না ওদিন করছেন বিদায় উড়ানো যায় সমুদ্র ওদিন সব ওদিন এমনকি ফেরেস্তা পর্যন্ত আমাদের ওদিন এই বডিটা ফেরেস্তা পরিচালনা করে আপনাদের বিজ্ঞান তো একবার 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 করতে পারে না সাত দিনে সম্ভব মিরপুরে তো হাসপাতালের অভাব নাই জিজ্ঞেস করা সাত দিন ডায়ালোসিস করতে পারে কি না কিন্তু আল্লাহ ফেরেস্তার মাধ্যমে কুদরত দিয়ে আমাদেরকে ডেলি ছত্রিশ বার ডায়ালসিস করে শুধু সুস্থ রাখার জন্য এই সিস্টেম কোথেকে আল্লাহ চালায় আমাদের বিদ্যুতের লোডশেডিং হয় একবার মিনিটের জন্য অক্সিজেনের এক লোডশেডিং হলে অসুবিধা কি ছিল ঠিক না হইতে কি পারতেন একদিনও তো লোডশেডিং হলো না অক্সিজেনের কতটুকু নেই ডেলি জানি কতটুকু নেন বলেন তো ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার নেই পাঁচশো পঞ্চাশ খালি নেই আর ছাড়ি নেই আর ছাড়ি কতটুক নিয়ে জানেন সবদিন করছেন আপনার আমার সেবাই নিয়োজিত করছেন বাবা উচিত এরকম একটা ব্রেন দিলেন এরকম বিদ্যা দিলেন এরকম বুদ্ধি দিলেন এরকম সৌন্দর্য দিলেন এরকম শ্রেষ্ঠত্ব দিলেন সব কিছু আমাদের হাতে উঠায় দিলেন ফেরেস্তাদেরকে আমাদের সেবক বানাইলেন আমরা তো ভাবি না ডেলি বিশ জন ফেরেস্তা আমাদেরকে পাহারা দেয় বিশ জন ডে জন জন নাইট আপনি আপনি ভাবেন নাকটাই না পাহারা কে দেয় ফেরেস্তা দেয় এই জন্য কখনো দেখা যায় মরার জাগার থেকে বেচা চলে আসে দুনিয়া তাক লেগা যায় বাঁচলো তো বাঁচলো কে কেউ এরা নাইলে প্রবাদ বাক্য থেকে হয়তো রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে সত্যইটাই বাবা উচিত এই ছোট জীবনটা কেন দিলেন আজকে বাবি না বিদায় এলো মেলো বাবি না বিদায় এলো মেলো আমি বিরোধিতা করতেছি না কিন্তু বুঝাইতে চাইতেছি বুঝাইতে চাইতেছি হায় যত মানুষ আজকে টেলিভিশনের পর্দার সামনে এখন খেলা দেখতেছে এত মানুষ যদি আজকে মসজিদে আসতো এসায় তাহলে মনে হয় সমস্ত মসজিদ জুমার জমাতকেও হার মানায় দিত না দিত না সত্য তো কে ডাকছিল এসারের সময় শুধু এসা পড়তে ডাকছিল না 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 এসার সাথে সাথে অর্ধ রাত্রের আবাদত দেওয়ার জন্য ডাকছিল সোয়াব দেওয়ার জন্য এই জন্যই তো কিতাবে লেখা আছে অ্যাসাব পড়লে অর্ধ রাত্র আবাদত করা হয়ে যায় ফজর পড়তে দেরি পুরা হইতে দেরি হয়। রাত্রের আমাদের চেয়ে ছোট ঠিক না দুনিয়ার পদস্থ মানুষের গুলার থেকে ছোট ঠিক না ছোটই তো হবে ঠিক না নাহলে আসে না কেন অক্সিজেন ব্যবহার করেন আল্লাহ তারপরেও আসে না যুবক যৌবন ব্যবহার করে কার আমি সুস্থতা ব্যবহার করতেছি কার আমি হায়াত ব্যবহার করতেছি কার সবই তো আল্লাহ কোন জিনিসটা আছে আমার শরীরের ভিতরে যেটা আল্লাহ না বলেন যদি আমার হয়তো আমরা বইলা বেড়াই জীবন আমার যেমন খুশি তেমন কাটাবো আমি যদি মিরপুর বাসীকে প্রশ্ন করি জীবন যদি তোমার হয় বলো জীবনের কোন মুহূর্তের উপরে তোমার কন্ট্রোল আছে বলো আমাকে যুক্তি দিয়ে বোঝান কোন মুহূর্তের উপরে আমার কন্ট্রোল আছে আছে যদি থাকতো তাইলে এরকম অ্যাক্সিডেন্ট গুলা তো হয় কি করে যেটা সারা দুনিয়াকে কাদায় দেওয়া যায় পদ্মা ব্রিজ যেদিন উদ্বোধন হয়েছে ওই দিন যে ছেলেটা মারা গেছে বাইকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে ও সারা আঠারো কোটি মানুষকে কাদায় দিয়ে গেছে ঠিক না যদি জীবনের মুহূর্তের উপরে ওর কন্ট্রোল থাকতো ও কি মারা যেত ওই দিন কোন মুহূর্তের উপর আপনার কন্ট্রোল আছে বলে আমাকে যুক্তি দিন কোন মুহূর্তের উপর আমাদের কন্ট্রোল নেই তদ্রুপ দেহের কোন জিনিসের উপরে আমার কন্ট্রোল আছে আমরা তো বলি দেহটা আমার কোন জিনিসের উপরে কন্ট্রোল আছে বলে তাহলে দাড়ি পাকে কেন যদি কন্ট্রোল থাকত তাহলে দাঁতগুলো নড়ে কেন